একটা গভীর জঙ্গল ছিল, সেখানে বাস করত এক হরিণ যার নাম ছিল রাজু। সে ছিল ছোট ও তুলনামূলকভাবে দুর্বল। রাজু সবসময় নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করত এবং ভাবত, আমি কেন এত দুর্বল? অন্য হরিণেরা দ্রুত দৌড়াতে পারে, শিকারীদের হাত থেকে পালাতে পারে, আর আমি? আমার কি কোনো মূল্য নেই? রাজু ছোটবেলা থেকেই শিকারীদের আক্রমণের ভয়ে আতঙ্কিত থাকত। অন্য হরিণেরা যখন সহজেই দৌড়ে পালিয়ে যেত, তখন রাজু প্রায়ই পিছিয়ে পড়ত। অনেক সময় সে নিজেকে গাছের আড়ালে লুকিয়ে বাঁচাত। এই দুর্বলতার জন্য সে নিজের ওপর খুব রাগ করত। সে প্রায়ই মনে করত, জীবন এত কঠিন কেন আমার জন্য? আমি কি কখনো এই জঙ্গলে নিজের জায়গা তৈরি করতে পারব? একদিন জঙ্গলে এক বড় শিকারী দল প্রবেশ করল। তারা বেশ কয়েকটি হরিণকে লক্ষ্য করে ধাওয়া করতে লাগল। অন্য হরিণেরা দ্রুত দৌড়ে পালাতে শুরু করল, কিন্তু রাজু জানত সে তাদের মতো দৌড়াতে পারবে না। সে ভয়ে এক বড় গাছের আড়ালে লুকিয়ে পড়ল। তার মন বলছিল, দৌড়াও, দৌড়াও, কিন্তু তার শরীর জানত দৌড়ালে শিকারীদের হাত থেকে সে বাঁচতে পারবে না। সেই মুহূর্তে রাজু তার ভয়কে পাশে রেখে নিজের মস্তিষ্ক ব্যবহার করল। সে স্থিরভাবে চারপাশ পর্যবেক্ষণ করতে লাগল। সে বুঝতে পারল যে শিকারীরা শুধু দ্রুত দৌড়ানো হরিণদের লক্ষ্য করছে। তাই সে ধৈর্য ধরে তার লুকানোর জায়গায় থাকল। শিকারীরা যখন অন্য হরিণদের দিকে মনোযোগ দিল, তখন রাজু গাছের আড়াল থেকে ধীরে ধীরে অন্যদিকে সরে গেল। তার মনের শান্তি ও ধৈর্য তাকে রক্ষা করল। এরপর রাজু বুঝতে পারল, দৌড়াতে না পারার কারণে সে শিকারীদের হাত থেকে বেঁচে গেছে। সে অনুভব করল, তার দুর্বলতা আসলে তার সবচেয়ে বড় শক্তি। সেই দিন থেকেই রাজু নিজেকে আর দুর্বল ভাবেনি। সে শিখে গিয়েছিল, জীবনে শুধু গতি আর শক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না। কখনো কখনো ধৈর্য, বুদ্ধি এবং সঠিক সিদ্ধান্তই বাঁচার একমাত্র উপায়। এরপর থেকে রাজু প্রতিটি সমস্যার মুখোমুখি হতো সাহসের সঙ্গে। শিকারীর ভয় তাকে আর দমাতে পারত না। সে জানত, তার নিজের শক্তি ধৈর্য আর মস্তিষ্কে লুকিয়ে আছে। এখান থেকে আমরা শিখতে পারি যে আমরা অনেক সময় আমাদের দুর্বলতাকে জীবনের সবচেয়ে বড় বাধা মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে সঠিকভাবে চিন্তা করলে সেই দুর্বলতাই আমাদের শক্তিতে রূপান্তরিত হতে পারে। ধৈর্য, বুদ্ধিমত্তা এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমাদের জীবনে অসাধারণ সাফল্য এনে দিতে পারে। রাজুর মতো আমরাও যদি আমাদের সীমাবদ্ধতাগুলোকে শক্তিতে রূপান্তর করতে শিখি, তবে জীবনের প্রতিটি প্রতিকূলতা অতিক্রম করা সম্ভব।